আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিনে আমরা খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা বেসিক্যালি রান্না করা হতো না, তো মুরগি প্রিপারেশন করা হবে। এই যে মুরগির জন্য আমি প্রথমে দিয়ে নিয়েছি তেজপাতা, দারুচিনি, রসুন, পেঁয়াজ, তেল, আদা বাটা, জিরে বাটা, গরম মশলা, পেঁয়াজ আর রসুন বাটা। তো সব কিছু বাটাবাটি আমরা এখানে দিয়ে তারপর এখানে দিয়ে দেব একটু সামান্য গরম পানি, যাতে আমার মশলাটা পুড়ে না যায়। তারপর আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিব, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব সুন্দর মতন করে। তারপরে এখানে আমি গরম মশলা যোগ করে দেব। গরম মশলা যোগ করার পর এটা একটু ফুটে উঠবে, তখন আমি মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংসগুলোকে আমি প্রথমে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলোকে আমি ধুয়ে তিনবার ধুয়ে তারপরে আমি এখানে দিয়েছি, যাতে মুরগি মুরগি গন্ধটা না আসে। যেহেতু পোলট্রি মুরগি, সেহেতু আমি গন্ধ দূর করার জন্য লেবুর রসটা দিয়েছিলাম। এখানে আমি অনেকগুলো আলু দিয়েছি। আলু দেওয়ার কারণ হচ্ছে আমার আলু খেতে অনেক পছন্দ, অনেক ভালো লাগে। এই যে মুরগির মাংসটাকে আমি অনেক কষাবো, অনেক নাড়াচাড়া করব, অনেকক্ষণ আমি কষাবো যাতে মুরগির মাংসটা খেতে ভালো লাগে, টেস্ট হয়। আমি অনেকক্ষণ এটাকে নাড়াচাড়া করব। তারপর নাড়াচাড়া শেষ হলে আমি এতে গরম পানি যোগ করব।
প্রায় ৫ মিনিটের মতো কষিয়ে নিয়েছি এটাকে। এবার।
গরম পানি দিলে হয় কি, মাংসের স্বাদটা অনেক বেড়ে যায়, তো আমি তাই গরম পানি দিয়ে দিব। আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম ফ্লাক্সে, সেইটা আমি দিয়ে দিয়েছি। এবার আমার মুরগির মাংসকে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য আমি রেখে দেব, যাতে মুরগির মাংসটা ভালো করে সিদ্ধ হয়। সিদ্ধ হলে আমি এটাকে আর একটু কষিয়ে সুন্দর করে ঝোল শুকিয়ে একটু আমি নামিয়ে নেব। ওদিকে আমি গিয়েছিলাম হচ্ছে খিচুড়ি বসাতে, খিচুড়ি বসিয়ে দিয়ে এসেছিলাম। তো সব কিছু আমার পারফেক্টলি হয়ে গিয়েছিল। আমি সব কাজ শেষ করে আমি এগুলো নিয়ে বসেছিলাম। তো এই যে আমার ফাইনাল খিচুড়ি খাওয়ার লুক। তো আমি একটা মাংস হাড় নিয়েছি আর একটা পা নিয়েছি। আমি বেশি মুরগি পোলট্রি খাওয়া বন্ধ করে।